Hey everyone, Assalamu alaikum. It's me Rumana Afrin and you are watching Afrin's Lifestyle Studio. আজকে সবটা দিলাইমো আপনারারে কিন্তু মাত্র তিরিশ টাকায়। কই আইতে হইব, ভিডিওটা পুরা দেখলে অবশ্যই কিন্তু লোকেশন পাইলিবা। এবং কিছু কিছু জিনিস আছে এখানে যেগুলা মাত্র বিশ টাকা থেকে শুরু। আজকে আপনারারে দিব আমি এমন একটা কসমেটিক্সের দোকানের সন্ধান যেখানে তিরিশ টাকার অফার চলে। ও দেখো, হিজাব পিন থেকে দরিয়া খানোর দুল, গলার মালা সবটা পাইবা আপনারা এই দোকানও। সো জলদি জলদি আইয়ুকা আর কিনি লউকা। এটা কত ভাই? তিরিশ টাকা। ওকে, মাত্র তিরিশ টাকায় সুন্দর সুন্দর ক্লিপস, তার বাদে ব্রোঞ্জ হিজাব পিন সবটা আমরা পাইলাইরাম। ইয়া ফার্স্টে কিন্তু আমরা ক্লিপ দেখবো নি, ক্লিপ জি, ক্লিপ গুলা কত করে ভাইয়া?
হয় এই যে এগুলো আমাদের রেগুলার প্রাইস হচ্ছে পঞ্চাশ টাকা, শুধুমাত্র আপনার এই অফারের জন্য এগুলো আমরা বিক্রি করছি মাত্র বিশ টাকাতে, মাত্র বিশ টাকা, শুধু আপনার অফারের জন্য।
জি জি জি, মাত্র বিশ টাকা। ওয়াও, এগুলা তো বাংলাটা নাই না নি?
না না, এটা হচ্ছে চায়নাটা, এগুলো হচ্ছে অরিজিনাল চায়না, এগুলো অরিজিনাল চায়না, এগুলো এগুলো সব জায়গাতে এগুলো পঞ্চাশ করে বিক্রি করে, আমরা শুধুমাত্র অফারের জন্য বিশ টাকাতে দিচ্ছি, মাত্র বিশ টাকা।
এটা কিন্তু চায়নাটা, জি, অরিজিনাল চায়না, জি। এরপর জি মাত্র বিশ টাকা, জি। এরপর আর কিতা কিতা আছে এখানে?
এখানে আপনার ব্যান আছে, বেনি আছে, এগুলো এগুলো আপনার পঞ্চাশ টাকা সব জায়গাতে বিক্রি করে, আমরা শুধুমাত্র অফারের জন্য এগুলো শুধুমাত্র বিশ টাকাতে, শুধুমাত্র বিশ টাকা, এগুলো বিশ টাকা।
সোনার ব্যান্ড আছে, জি। এগুলা কত করে দিবা? জি বিশ টাকা। ওয়াও, আর কিতা আছে আপনার দোকানও? আমরা কিতা কিতা কালেকশন দেখাইবা জি।
এখানে আমাদের এখানে আপনি পাবেন, এখানে আপনার হিজাব পিন আছে এগুলো, এগুলো যদি আপনি যদি দুইটা নেন আপনার জন্য অনলি বিশ টাকা করে, দুইটা চল্লিশ টাকা, এটাও পার পিস বিশ টাকা করে।
জি মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কম দাম ভাইয়া আপনার শপও।
এখানে বাচ্চাদের অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে এখানে, এগুলো দেখতে পারবেন।
জি জি
এগুলো সব জায়গাতে পঞ্চাশ করে বিক্রি করে, শুধুমাত্র অফারের জন্য অবিশ্বাস্য ছাড়, এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা।
জি, ওয়াও ওয়াও, এখানে দেখি অনেক কিছু।
এখানে আপনার জি জি অনেক কিছু আছে এখানে।
জি
এখানে আপনার যে হিজাব পিন আছে স্টোনের, এগুলো কিন্তু অনেক এক্সক্লুসিভ, এগুলো একশো করে সব জায়গাতে বিক্রি করে।
জি জি জি,
এটাও আমি ডিসকাউন্টের জন্য বিশ টাকাতে এটাও দিয়ে দিচ্ছি, এটাও বিশ টাকা
ওয়াও, এই ছোট ক্লিপ গুলা কত করে দিবা?
জান, এটাও বিশ টাকা, এটাও বিশ টাকা দিয়ে দিলাম আপনাকে জান।
ওয়াও, বিশ টাকা, মাশাল্লাহ।
জি এগুলো কিন্তু অনেক সুন্দর, এগুলো অনেক সুন্দর,
আচ্ছা, এছাড়াও আমরা সব আমরা দেখাইলো আপনি এখানে আরো আছে কিতা সুন্দর সুন্দর কালারফুল ক্লিপস।
অনেক ক্লিপ আছে এখানে। এর মানে যে তা না যে সবই বিশ টাকা, এখানে বিশ টাকার কমও আছে দশ টাকা।
জি জি, সব বিশ টাকা নাই, জি দশ টাকাও আছে,
যেমন এগুলো আছে আপনার পাতা, এগুলো বিশ টাকা করে বিক্রি করে, শুধুমাত্র দশ টাকা এগুলো, শুধুমাত্র দশ টাকা।
দশ টাকা দিলাইবা।
এটাও দশ টাকা দিয়ে দিলাম আপনাকে জান, এটাও দশ টাকা শুধুমাত্র অফারের জন্য।
ওকে, thank you. জি, এরপরে আর কিতা কিতা দিবা? এগুলা কত করে দিবা আমরা কালার কসমেটিক্স এগুলা?
এগুলো পঞ্চাশ করে বিক্রি করি, অফারের জন্য শুধুমাত্র তিরিশ টাকা, এগুলো শুধুমাত্র তিরিশ টাকা।
জি, ওয়াও, তিরিশ টাকা, মাত্র তিরিশ টাকা।
এগুলো এগুলো পঞ্চাশ করে বিক্রি হয়, একদম আশি নব্বই টাকা বিক্রি করি এগুলো, অফারের জন্য শুধুমাত্র তিরিশ টাকা এগুলো, এগুলো তিরিশ টাকা জান, এগুলো তিরিশ টাকা।
জি, ভিডিও শুরুতেই আমি আপনারা কইছিলাম। জি জি, আর এগুলা কত করে ভাইয়া?
এগুলো হচ্ছে অরিজিনাল আপনার জর্ডানো, অরিজিনাল জর্ডান, এগুলো এগুলো একশো করে বিক্রি করে, এটা অফারের জন্য এটাও তিরিশ টাকাতে দিয়ে দিলাম জান।
জর্ডানা। জি জি, ওয়াও। আর এছাড়া তো আপনার দোকানে আর কিতা কিতা আছে?
আরো অনেক কিছু আছে এখানে, টিকলি আছে, ব্রেসলেট আছে,
আপনার দোকানে টিকলি তাকি দরিয়া, এর বাদে হাতর যে এক্সট্রা নেইলস, তার বাদে কিতা হয় এগুলা মেকআপ ব্রাশ, তার বাদে ক্লিপস, তার বাদে আছে আইলাইনার আছে।
মেকআপ ব্রাশ আছে, ক্লিপস আছে এখানে, আইলাইনার আছে এখানে, এগুলো সব একেবারে সীমিত প্রফিট, এগুলো সব পাইকারি রেট।
এরপরে এগুলা, বাট এগুলো হইলো গিয়া একশো টাকা করে মনে হয় না নি ভাইয়া?
এক জি জি, এগুলো পিস আমরা দুশো করে বিক্রি করি, ডিসকাউন্টের জন্য শুধুমাত্র শুধুমাত্র একশো টাকা, শুধুমাত্র একশো টাকা।
জি, ওয়াও, খুব সুন্দর, খুবই সুন্দর।
এগুলো কিন্তু ডায়মন্ড কাটের, এগুলো এগুলো ডায়মন্ড কাটের, এগুলো কালার কোয়ালিটি খুব ভালো, অনেক ভালো এগুলো কালার কোয়ালিটি।
জি, খুবই সুন্দর, খুবই সুন্দর। জি, খুবই সুন্দর। এরপরে আর কিতা কিতা আছে ভাইয়া আপনার এখানে?
এখানে আপনার ব্রেসলেট আছে, এখানে ব্রেসলেট দেখতে পারেন,
গলার খানোর তাকে দড়িয়া এভরিথিং, ব্রেসলেট, তার বাদে গলার লকেট সুন্দর সুন্দর। ওয়াও, খুবই সুন্দর সুন্দর গলার লকেট।
এগুলো অনেক সুন্দর সুন্দর।
জি জি, এগুলা কত করি ভাইয়া?
এখানে লকেট চেন আছে আপনার, এগুলো অনেক সুন্দর সুন্দর। আমি আপনাকে আমি এগুলো আপনাকে খুলে দেখাচ্ছি।
জি
এগুলো আমরা পার পিস এগুলো আমরা আড়াইশো করে বিক্রি করি। এটা শুধুমাত্র ডিসকাউন্টের জন্য অবিশ্বাস্য মূল্য ছাড় একশো টাকা, এটাও একশো টাকা,
জি জি, কত দিবা? একশো টাকা। ওয়াও ওয়াও, জি, ওয়াও, এগুলো একশো নি ভাইয়া?
এগুলো একশো টাকা।
খুব সুন্দর, খুব সুন্দর, এটা খুবই সুন্দর।
জি, এখান থেকে যেটা নেবে একশো টাকা, এইখান থেকে যেটাই নেবে একশো টাকা।
জি, ওয়াও,
যারা যারা শুধুমাত্র আপনার ভিডিও দেখে আসবে শুধুমাত্র তাদের জন্য।
জি, শুধুমাত্র যারা ভিডিও দেখে আইবা তারার লাগিয়া। আর আপনারা জলদি জলদি আইউকা, এখানে সপ্তাহ কিন্তু আছে এই দোকানও। বাট সব জিনিস যে আসলে তিরিশ টাকা বা বিশ টাকা বা দশ টাকা ইলা নাই, কিছু কিছু জিনিস কমও আছে, কিছু কিছু জিনিস বেশি দামেরও আছে। বাট আপনারা দোকানও আইতে হইব এবং মাতিয়া কিন্তু হইব, আর নাইলে কিন্তু বুঝতে নাই কোনটার দাম কত। দেখো কা, খুবই সুন্দর সুন্দর খানোর দুল।
এই যে এখানে কানের দুল আছে, এগুলো কানের দুল, এগুলো তিনশো করে বিক্রি করি, ডিসকাউন্টের জন্য এটাও একশো টাকা দিয়ে দিয়ে দিলাম আপনাকে, যা এটাও একশো টাকা।
ওয়াও, খুবই সুন্দর সুন্দর। জি জি, ওয়াও, জি, মাত্র একশো টাকা।
অনেক সুন্দর এগুলো, এগুলো অনলাইনে এগুলো আড়াইশো করে বিক্রি করে। আমি শুধুমাত্র আপনার ভিডিও দেখে যারা যারা আসবে সবার জন্য শুধুমাত্র একশো টাকা।
জি জি, ওকে ভাইয়া, thank you. খুব সুন্দর সুন্দর কালেকশন, খুবই সুন্দর সুন্দর। দেখো কা, এত সুন্দর সুন্দর কালেকশন। সো আপনারা এখন আমি লোকেশনটা কইয়া দিলাই না নি ভাইয়া? জি
ভিউয়ার্স, দোকানের নামটা হইল গিয়া পাইকারি শপ এবং এটার লোকেশন হইল গিয়া জিন্দাবাজার। ঠিক পয়েন্টও আপনারা দেখবা জেনেক্সর খান্দাত এখানে একটা কাপড়ের দোকান আছে, ওটার খান্দাত হইল গিয়া আমরার পাইকারি শপ। এটা হইল গিয়া টপ টেনের নিচে। জলদি জলদি আইউকা আর কিনি লাউকা।
লোকেশন।
এইভাবে।